silchar-কালাইন সড়ক দীর্ঘদিন ধরেই চরম বেহাল অবস্থায় পড়ে রয়েছে। রাস্তার উপর অসংখ্য গর্ত, খানাখন্দ, ধুলোময় পরিস্থিতি স্থানীয় বাসিন্দাদের প্রতিদিন দুর্ভোগের শিকার করছে। স্কুল পড়ুয়া শিশু থেকে শুরু করে মুমূর্ষু রোগী, প্রতিদিন সবাইকে বিপজ্জনক রাস্তা পাড়ি দিতে হয়। সাধারণ মানুষ প্রতিনিয়ত ঝুঁকি নিয়ে চলাচল করছেন, অথচ সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
ছাত্রগুলো আইতে পারে না, মানে নানান অসুবিধা হয়, রাস্তার কারণে লেট হয়ে যায়। স্কুলের মাস্টারে এইদিকে আবার কয় ছাত্ররা লেট হয়, এখানে রাস্তার কারণে কিন্তু লেট হয়। হ্যাঁ, এরপরে আমরা এদিকে মহিলাগুলা ডেলিভারি রাস্তা রয়ে যায় রাস্তার কারণে, মানে এটা নিয়ে মানে সাব সেন্টারও পৌঁছাইতে পারে না, বুঝছো নি? আমি মানে আমরা himantabiswasarma মামারে কইয়ার আমরা অতি সত্বর রাস্তা এটার কাজ ধরার লাগে।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বছরের পর বছর ধরে এই সমস্যার কথা জানানো হলেও সরকার একেবারেই উদাসীন। রাস্তার বেহাল অবস্থার কারণে যানবাহন চলাচল প্রায় বন্ধের পথে। কোনো প্রকার সংস্কার কাজ না হয় প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। মানুষের জীবন আজ চরম বিপন্ন। এলাকাবাসী এখন আর চুপ করে বসে নেই, আজ তারা রাস্তায় নেমে প্রতিবাদ করছেন।
মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। himantabiswasarma হায় হায়, হায় হায় হায়। himantabiswasarma হায় হায়, হায় হায়। এক সপ্তাহের ভিতরে silchar-কালাইন রোডের কাজে হাত দিতে হবে, দিতে হবে। নইলে আমাদের প্রতিবাদ চলতে চলবে, চলবে।
7 দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন। তাদের দাবি, এই সময়সীমার মধ্যে এই রাস্তার সংস্কার শুরু না হলে তারা বৃহত্তর গণ আন্দোলনে নামবেন। সরকারের এমন উদাসীন মনোভাবের তীব্র নিন্দা জানিয়ে বাসিন্দারা বলেছেন, জনগণের করের অর্থে সরকার পরিচালিত হয়, সেই অর্থ সঠিকভাবে কাজে না লাগিয়ে জনগণকে এমন ভোগান্তির মধ্যে ফেলাটা অমার্জনীয়।
আমি বিজেপি সরকার তথা ডক্টর himantabiswasarmaকে অনুরোধ করছি, অতি সত্বর জনগণ আপনাকে সিএম বানিয়েছে, জনগণ আপনাকে সিএম বানিয়েছে, আপনি কমপক্ষে জনগণের প্রতি দরদ রাখা উচিত ছিল। দীর্ঘ 8-10 বছর থেকে যে সময় ফ্লাড হয়েছিল সেই সময় আপনার মন্ত্রিসভার মন্ত্রীরা এসে কথা দিয়ে আবার কথা রাখেনি। আর এমনভাবে ললিপপ দেখায় যে 15 দিনের মধ্যে কাজ হয়ে যাবে, কিন্তু কোনো ধরনের কাজ হয়নি। তাই আমরা কাটিগড়া তথা cachar এর যুব কংগ্রেস থেকে আমরা এক সপ্তাহের সময়সীমা দিয়ে মিডিয়ার মাধ্যমে সরকারকে জানিয়ে দিতে চাই, যদি এক সপ্তাহের মধ্যে যদি কাজে হাত দেওয়া না হয়, তে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা প্রতিবাদে নামতে বাধ্য।
silchar-কালাইন যে রাস্তা, এই রাস্তার বেহাল অবস্থা দীর্ঘ 5-6 বছর এরকম হয়ে যাবে। এই যে সরকার এই আমাদের রাস্তার জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে না, তাই আমি সরকারের কাছে এবং বিশেষ অনুরোধ রাখি যে এই যত সম্ভব তাড়াতাড়ি এই রাস্তার মেরামতি করার জন্য।